আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দু, হাজির হয়ে গেলাম তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা নং বিশের এগারো নম্বর সমস্যাটি নিয়ে। আমি তোমাদেরকে সমস্যাটির সমাধান করে দিব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শুনবে এবং দেখবে। ভাজক আটাত্তর, ভাগফল পঁচিশ এবং ভাগশেষ হলো ভাজকের এক তৃতীয়াংশ, ভাজ্য কত? এখানে ভাজক দেওয়া আছে, ভাগফল দেওয়া আছে, কিন্তু ভাগশেষও দেওয়া নাই, ভাজ্য দেওয়া নাই। তাহলে আমাদেরকে প্রথমে কি করতে হবে? ভাগশেষটা বের করে নিতে হবে। ভাগশেষ বের করে নিতে হলে লিখতে হবে দেওয়া আছে, দেওয়া আছে ভাজক আটাত্তর, ভাজক সমান সমান আটাত্তর, ভাগফল পঁচিশ, ভাগফল পঁচিশ এবং ভাগশেষ হলো ভাজকের এক তৃতীয়াংশ। ভাগশেষ হলো ভাজকের এক তৃতীয়াংশ। তাহলে কি করতে হবে? প্রথমে সুতরাং ভাজক ভাজকের এক তৃতীয়াংশ মানে হচ্ছে তিন ভাগের এক অংশ। এক তৃতীয়াংশ মানে হচ্ছে তিন ভাগের এক অংশ। তাহলে আমরা এখন কি করব? আটাত্তরের তিন ভাগের এক অংশ বের করব। ভাজক দেওয়া আছে আটাত্তর, ভাজক দেওয়া আছে আটাত্তর, আটাত্তর এর তিন ভাগের এক অংশ, আটাত্তর এর এর পরিবর্তে তোমরা এখানে গুণ চিহ্ন ব্যবহার করতে পারো। আমি এখানে এর দিয়ে লিখে দিলাম। এখন কি করতে হবে? আটাত্তরের নিচে মনে মনে আমাদেরকে এক ধরতে হবে। আটাত্তরের নিচে মনে মনে আমাদেরকে এক ধরতে হবে, কিন্তু আমরা এটা লিখব না। তিন দিয়ে যদি সাতকে কাটাকাটি করা হয় তাহলে কি হয়? তিন দ্বিগুণে ছয়, আর থাকে এক। এককে কি করতে হবে? আটের সঙ্গে যোগ করে দিলে হয়ে যাবে আঠারো, আটের সামনে বসিয়ে দিলে হয়ে যাবে আঠারো। তাহলে তিন ছয় আঠারো, মোট হয় ছাব্বিশ। তাহলে তিন ছাব্বিশ হলো আটাত্তর। তাহলে আমরা ভাগশেষ কত পেলাম? ছাব্বিশ পেলাম। ভাগফল পেলাম ছাব্বিশ। আমরা জানি এখন আমরা ভাজ্য বের করার সূত্রটা লিখব। ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল ব্রেকেট যোগ ভাগশেষ। ভাজক কত দেওয়া আছে? ভাজক হচ্ছে আটাত্তর, ভাজক হচ্ছে আটাত্তর গুণ ভাগফল পেয়েছি, ভাগফল দেওয়া আছে পঁচিশ যোগ ভাগশেষ পেয়েছি ছাব্বিশ। প্রথমে কি করতে হবে? আটাত্তরের সঙ্গে পঁচিশ গুণ করে নিতে হবে। আমরা অন্য জায়গায় আটাত্তরকে পঁচিশ দিয়ে গুণ করে গুণফলটা বের করে নিব। পাঁচ আটা চল্লিশের শূন্য, হাতে আছে চার, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের চারে উনচল্লিশ, শূন্য, আট দুগুণে ষোলো, ষোলো এর ছয়, হাতে আছে এক, সাত দুগুণে চোদ্দো, চোদ্দোর একে পনেরো। এবার যোগ করে নিব। ছয় নয় পনেরোর পাঁচ, হাতে আছে এক, ছয় তিনে নয়, একের এক, কত পেলাম? উনিশশো পঞ্চাশ। লিখে দিলাম উনিশশো পঞ্চাশ যোগ ছাব্বিশ। এখন উনিশশো পঞ্চাশের সঙ্গে আমরা ছাব্বিশ যোগ করব, কত পেলাম? উনিশশো ছিয়াত্তর। তাহলে আমাদের ভাজ্য কত পেলাম আমরা? উনিশশো ছিয়াত্তর। উত্তর উনিশশো ছিয়াত্তর। এই ছিল আমাদের এই সমস্যাটি সমাধান করা। কেমন হয়েছে তোমরা বুঝতে পেরেছো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ।